১৮ কোটির প্রাণ তামিম ইকবাল খান। হঠাৎ করে সে মাঠের মধ্যে অসুস্থ অনুভব করেন। ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে গিয়েছেন গাজীপুরে বিকেএসপিতে। যখন সে মাঠে নামে তখন সে বুকে অনুভব করেন, তখন সে তোয়াক্কা করেনি, তবুও কিন্তু মাঠ থেকে উঠে যান। পরে চিকিৎসা নিয়ে আবার মাঠে যখন খেলতে নামে তখন সে আবারও বুকে অনুভব করেন ব্যথা। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে মুখ দিয়ে ফেনা বের হয়। তাৎক্ষণিক কিন্তু হেলিকপ্টার আসে। এমনই অবস্থা হয়ে গিয়েছে হেলিকপ্টার পর্যন্ত উঠার মতো তার সামর্থ্য হয়নি বা নিয়ে যাওয়ার মতো অবস্থা তার নেই। স্থানীয় একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন কিন্তু তার স্ত্রীও ছিল না। এ কথা শুনে গাজীপুরের দিকে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছেন। সকলের কাছে দোয়া চেয়েছেন, তার পরিবার সকলের কাছে দোয়া চেয়েছেন। এই ভিডিওটা যারা দেখছেন অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন, যেমন প্রত্যেকে যে ভিডিওটা দেখার পর প্রত্যেকে যেন তামিম ইকবাল খানের জন্য দোয়া করতে পারেন। ইতিমধ্যে চিকিৎসকেরা উন্নত চিকিৎসা দিয়েছেন তামিম ইকবালকে। তার হার্টের মধ্যে রিং বসানো হয়েছে তাৎক্ষণিকভাবে। একটু আগে নিউজ দেখলাম তামিম ইকবাল জ্ঞান ফিরেছেন, পরিবারের সঙ্গে কথা বলছেন, কিন্তু চিকিৎসকেরা বলছে এখনো আশঙ্কা মুক্ত, এখনো আশঙ্কা কাটেনি। কারণ এসব রোগীদের নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়। তামিম ইকবাল ১৮ কোটি মানুষের হৃদয় স্পন্দন, ভালোবাসার একজন প্রিয় মানুষ। সকলে তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসে, ক্রিকেট অঙ্গনে ফিরে আসে, এটাই প্রত্যাশা। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, সকলে যেন দেখে একটু দোয়া করতে পারে। ধন্যবাদ সকলকে।